আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রবাসী স্বামী দেশে আসার পর থেকে কিছুদিন যাবৎ খুবই অসুস্থ ছিল। তো আল্লাহর রহমতে এখন উনি সুস্থ হয়েছেন। এরপরে একদিন আমরা বের হয়েছিলাম একটু ঘুরতে। তো এই তো আমরা কিন্তু রিক্সায় চলে যাচ্ছি। আর সর্বপ্রথম আমরা চলে গেলাম একটি জুতার দোকানে, স্টেপ স্টেপ ব্র্যান্ডের। তো এই ব্র্যান্ডের জুতাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই টেকসই হয়। মহিলা পুরুষ স্লিপার থেকে হাই হিল পর্যন্ত সব ধরনের জুতাই কিন্তু এখানে পাওয়া যায় এবং তাদের ব্র্যান্ডগুলি খুবই জনপ্রিয়। আর আমার বাড়িতে কিন্তু আমরা মহিলারা এবং পুরুষরা সবাই কিন্তু স্টেপের জুতাই ব্যবহার করে থাকি। আর এখানকার প্রাইসও কিন্তু একেবারেই রিজনেবল আর ফিক্সড প্রাইস। তো উনি দেশে যখনই আসে, যাওয়ার আগে হোক অথবা দেশে ব্যবহার করার জন্য হোক, এই স্টেপ থেকে জুতা উনি কিনবেই। তো এখানে নিচতলায় প্রথমে ট্রায়াল দিচ্ছিল, তো ওনার পছন্দ হচ্ছে না। এরপর আমরা উপরের তলায় চলে গেলাম। আর ওনাদের দোকানটা কিন্তু আগে ছিল এক জায়গায়, এখন আবার দোকানটা চেঞ্জ করে আরেক জায়গায় নিয়ে এসেছে, যার কারণে আমাদের একটু দোকানটা খুঁজতেও টাইম লেগেছে। তো এই তো উনি একের পর এক ট্রায়াল দিচ্ছিল, আর ওনার যে সাইজ, সেই সাইজটা আসলে পাওয়া যাচ্ছিল না, যার কারণে আমরা শেষমেশ কিন্তু এই জুতাটা নেওয়া হয়নি। তো পরবর্তীতে এসে ইনশাল্লাহ নিয়ে যাব। এরপর আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে গিয়ে এখানকার একটা মিষ্টি আছে প্যারা সন্দেশ নামে পরিচিত। তো এই মিষ্টিটা আমার কাছে খুবই পছন্দের। তো সেই মিষ্টিও নিল, আর সাথে উনি ওনার নিজের পছন্দ মতো একটা মিষ্টি নিল। তো এখান থেকে দুই ধরনের মিষ্টি আমরা নিয়ে নিলাম। আর এসে দেখি প্রচুর ভিড়। এটা হচ্ছে মাতৃভান্ডার ব্রাহ্মণবাড়িয়ায় এই দোকানটা অবস্থিত। তো আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া থাকেন তারা অবশ্যই দোকান থেকে মিষ্টিগুলো কিনে খাবেন। এদের প্রত্যেকটা মিষ্টি খুবই মজার এবং স্বাস্থ্যসম্মত। তো এই তো আমার হাজব্যান্ডের হাতে দেখতে পাচ্ছেন মিষ্টির ব্যাগ লোকটা দিয়ে দিচ্ছে। তো এরপর আমরা চলে যাচ্ছি, আমরা কাউন্টারে বিল পে করে এরপর আমরা বের হয়ে যাচ্ছি। তো এরপর কিন্তু আমরা আরো অনেকগুলো জায়গায় ঘুরেছি এবং আমাদের নিজের জন্য কিছু কেনাকাটাও করেছি। তো সেই ভিডিও শ্যুটগুলো আসলে নেওয়া হয়নি। আর এর মাঝে দিয়ে আমরা দুপুরে কিন্তু লাঞ্চটাও এই বাইরে সেরে ফেলেছিলাম, তো সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। তো এই তো এরপর আমরা বাসা চলে এসেছি। আর এইটা হচ্ছে আমার শাশুড়ির জন্য ঐতিহ্য, ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্য মার্কেটটা কিন্তু খুবই জনপ্রিয়, বর্তমান ট্রেন্ডে আছে। তো সেখান থেকে আমার শাশুড়ির জন্য এই শাড়িটা এবং ব্লাউজ, পেটিকোটের কাপড় নিয়ে নিয়েছি। আর এখানে আমি এবং আমার জায়ের জন্য সুতি থ্রি পিস নিয়েছি রাফ ইউজ করার জন্য। তো আমার কাছে কিন্তু রাফ ইউজ করার জন্য, আর এই যে একটা গরম পড়েছে সেটা আপনারা সবাই কম বেশি জানেন, বর্তমান বাংলাদেশে কিন্তু প্রচুর প্রচুর গরম পেয়ে পড়েছে এবং কোনো বৃষ্টি নেই। তো বাটিক কিন্তু আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়, মানে যেটা নর্মাল বাটিক রাফ ইউজ করার জন্য। তো বাটিকও নিয়েছি, আর এখানে গজ কাপড়ের জামাও নিয়ে নিয়েছি দুজনের জন্যই। আর এরপর আমরা এই তো বাসায় এসে যে মিষ্টিগুলো এনেছিলাম এই সেই মিষ্টিগুলো খাচ্ছি। এই তো এটা হচ্ছে প্যারা সন্দেশ। এই মিষ্টিটা কিন্তু খুবই মজার, অনেক অনেক মজার। আর মুখে কামড় দেওয়ার সাথে সাথেই একটা সন্দেশের ঘ্রাণ চলে আসে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার পেজটাতে একটু ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।